বাঙালিদের ওপর অত্যাচার হলে রাস্তায় প্রতিবাদ, সালারে বিধায়ক হুমায়ুন কবিরের হুঙ্কার। বাঙালিদের ওপর অত্যাচার হলে বিজেপি নেতাদের বাড়ি থেকে বেরোতে দেব না, এই ভাষায় বিস্ফোরক মন্তব্য করলেন সালারের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। শনিবার এক জনসভা থেকে বিজেপিকে তীব্র আক্রমণ করলেন তিনি। তার বক্তব্য ঘিরে ইতিমধ্যে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। সালারে একটি দলীয় কর্মসূচিতে ভাষণ দিতে গিয়ে বিধায়ক হুমায়ুন কবির বলেন, আমরা শান্তিপ্রিয়, কিন্তু আমাদের ধৈর্যের পরীক্ষা নিলে রাস্তায় নামব। বাঙালিদের ওপর যদি কোনোভাবে আক্রমণ বা অত্যাচার হয়, তাহলে বিজেপি নেতাদের আর ঘর থেকে বের হতে দেব না, বাড়ি ঘেরাও করব, প্রতিবাদ হবেই। তিনি আবারও বলেন, বিজেপি বাংলার সংস্কৃতিকে আঘাত করছে, আমরা মাটি ছেড়ে পালাবো না, এখানেই দাঁড়িয়ে প্রতিবাদ করব। এই বক্তব্য সামনে আসতেই বিজেপির তরফে পাল্টা প্রতিক্রিয়া দিতে দেরি হয়নি। স্থানীয় বিজেপি নেতৃত্ব বলেন, তৃণমূল হিংসার রাজনীতি করছে, হুমকির ভাষা ব্যবহার করে গণতন্ত্রকে দমিয়ে রাখার চেষ্টা চলছে। আমরা প্রশাসনের কাছে অভিযোগ জানাবো। হুমায়ুন কবিরের এই মন্তব্যকে কেন্দ্র করে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে সালার ও সংলগ্ন এলাকায়। রাজনৈতিক মহল বলছে, পঞ্চায়েত ভোটের পরবর্তী রাজনৈতিক অবস্থান ও দলীয় মনোভাবই উঠে এলো এই বক্তব্যে। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV।
বিধানসভা ভরতপুর সহ খড়গ্রামে অবৈধভাবে আধার কার্ডের সেন্টার দেখা দিয়েছে এবং পুলিশ গ্রেপ্তার করেছে। পুলিশ কি সক্রিয় হলে কি এরকম যে অবৈধ
যখন যে কোনো লোক যদি কারো পরিচয়পত্র ডুপ্লিকেট তৈরি করে, জাল নোটের ব্যবহার করে, বা ভারতবর্ষের সংবিধান অনুযায়ী ভারতবর্ষের যে গভর্নমেন্টের জিও, সেন্ট্রাল গভর্নমেন্টের যে আইন, সেই আইনের অ্যামেন্ডমেন্ট কখন কি হচ্ছে সেগুলাকে গুরুত্ব দিয়ে যেসব আসল নথি তাদের উপরে অত্যাচার হলেই আমরা কিন্তু শুনব না। কিন্তু কেউ যদি ডুপ্লিকেট নথি তৈরি করে, কেউ যদি বদমাইশি করে কাউকে ডুপ্লিকেট নথি, জাল নথি, জাল টাকার ব্যবহার করে, তাদের বিরুদ্ধে আইনগত রাজ্য প্রশাসন কঠোরভাবে ব্যবস্থা নেবে।
দাদা, বলছি যে মঞ্চে বক্তব্য রাখতে উঠতে যে দুর্নীতির কথা বললেন, সেখানে দেখা গিয়েছে কান্দির খরসা মোড়ে একটি চেকপোস্ট রয়েছে, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বালির ঘাট বন্ধ করার নির্দেশ দিয়েছে, ঘাটগুলি বন্ধ আছে। সেখানে চেকপোস্ট থেকে অবৈধভাবে টাকা নেওয়া হচ্ছে, এটা অভিযোগ করছে বিরোধীরা, কি বলবেন?
বিরোধীরা অভিযোগ করছে, আমিও তো অভিযোগ করছি। এখানে অনেক মাতব্বরের পকেট ভর্তি হচ্ছে, এসব বন্ধ করতে হবে। বিরোধীরা যেটা বলছে, আমিও বলছি, আমাদের মুখ্যমন্ত্রী এসব টোল তোলা বা চেকপোস্ট করে গাড়িওয়ালাদের থামিয়ে টাকা তোলা, এখানে কিছু আংশিক পুলিশ অফিসারও যুক্ত আছে, কিছু নেতাও যুক্ত আছে, তাদের পকেট ভর্তি করার জন্য এসব চলছে। যদি তারা বন্ধ না করে, আমি তৃণমূলের স্তরের কর্মীদের নিয়েই তাদের বিরুদ্ধে আন্দোলনে নামব।
যেটা বলছি যে অনেক ব্লকে যারা দলীয় কর্মী রয়েছে বুথ লেভেলে, তারা বঞ্চিত হয়েছে, মানে বঞ্চিত আছে যে তারা আশঙ্কায় ভুগছেন যে ব্লক নেতৃত্ব তাদেরকে সম্মান দিচ্ছে না। তাই বিধানসভা নির্বাচনের আগে কি তাদের কি সম্মান দেওয়া হবে, মানে যারা যে বুথ লেভেলে কর্মী রয়েছে?
উচিত যারা ভোট দিয়ে এই সরকারের হাত শক্তিশালী করে, সরকারের দীর্ঘমেয়াদী সরকার প্রতিষ্ঠা করে, তাদের প্রকৃতপক্ষে ন্যূনতম মর্যাদা, ন্যূনতম অধিকার ঠিকঠাক করে পাওয়া উচিত। সে তার পক্ষেই আমি কথা বলি, সেই কথা বলবো যতদিন রাজনীতিতে থাকবো।